সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা গরম ফ্রি আর্নিংয়ের জন্য একটা খবর নিয়ে আসলাম। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন pi wallet অর্থাৎ পাই নেটওয়ার্ক সম্পর্কে আমরা কিন্তু সকলেই জানি। তো এটি পাই অফিসিয়ালভাবে মাইনিং বট অর্থাৎ telegram bot নিয়ে আসছে। শুধুমাত্র কয়েক ঘন্টা হচ্ছে বা বারো ঘন্টা বা ষোলো ঘন্টার মতো হচ্ছে রিলিজ করার। তো এখানে যারা যারা এখন পর্যন্ত পার্টিসিপেট করতে পারেননি তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি বানা। তো অবশ্যই নোট কয়েনের কথা ভুলবেন না, নোট কয়েনের হিসাব করে এর থেকে দ্বিগুণ কিন্তু এর বেশি ভ্যালু হতে পারে। তো অবশ্যই একটা ঝোঁক দেন ভাই, কারণ এটি pi wallet বলে কথা। তো এখানে পার্টিসিপেট করতে হলে আমাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের মাঝে। তো নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন বলে একটা কথা আছে, জাস্ট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবে। স্টার্ট বাটনে ক্লিক করার পরে নতুন একটা পেজ আপনাদের মাঝে শো হবে। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন tap to earn, just tap to আর্নে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আরো একবার স্টার্ট বাটন নামে একটা অপশন আসবে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। পুনরায় স্টার্ট বাটনে ক্লিক করার পরে পেজটি একটু লোড হবে, তো লোড হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। তো এটাই হচ্ছে পাই ওয়ালেটের অফিসিয়াল মাইনিং বট পেজ। এখানে পার্টিসিপেট হওয়ার সাথে সাথে উপরে ওয়ালেটে দেখতে পারবেন আপনার টোকেন একেবারেই জিরো জিরো, কোনো টোকেন ফ্রিতে আপনারা পাবেন না। কেননা অন্যদিকে যদি আমরা তাকাই, যেমন ট্যাপসওয়াপ বা নোট কয়েনের মতো বড় বড় সাইটগুলো, তো এগুলো সাইটে যখন আমরা বট ওপেন করছি তো তখন কিন্তু আমরা আমাদেরকে ফ্রিতে কিছু হলেও টোকেন দিয়েছে বা কয়েন দিয়েছে, কিন্তু এর বেলায় ভিন্ন। তো এখানে আপনাদেরকে ফ্রিতে কোনো কয়েন বা কোনো টোকেনই দেওয়া হবে না, জাস্ট আপনাদেরকে কষ্ট করতে হবে, ট্যাপ ট্যাপ করতে হবে, জাস্ট তাদের ট্যাক্সগুলো পূরণ করতে হবে, তবে কিন্তু আপনারা এখান থেকে কয়েন আর্নিং করতে পারবেন। নিশ্চিন্তে থাকবেন, ভালো একটা প্রজেক্টে আপনারা হাত দিচ্ছেন তো এর থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেমেন্ট পাবেনই, তাও আবার পাই বলে কথা। এখানে মাইনিং করার আগে অবশ্যই ট্যাক্সগুলো পূরণ করবেন, কারণ ট্যাক্সগুলো পূরণ করলে অবশ্যই কিন্তু অনেকগুলো আপনারা pi wallet পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাক্স তারা দিয়ে রাখছে, জাস্ট ট্যাক্সগুলো পূরণ করলে কিন্তু এখানে সতেরো থেকে বিশটার মতো আপনারা pi wallet পেয়ে যাবেন, অর্থাৎ মাইনিং ছাড়াই। ভিডিওটার টাস্কগুলো আমি সম্পূর্ণ করে দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপনারা যে কোনো টাস্কে একটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন স্টার্ট মিশন, জাস্ট স্টার্ট মিশনে একটা ক্লিক করবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন গো, জাস্ট গোতে ক্লিক করবেন। গোতে ক্লিক করার পরে তাদের যে রিকমেন্ডেশন অনুযায়ী বা telegram বা টুইটার ওরে নিয়ে যাবে। জাস্ট টুইটারে যাওয়ার পরে ফলো দিয়ে আবার ব্যাক করবেন, জাস্ট এখানে চেকে ক্লিক করবেন, আপনার টোকেনটা আপনি পেয়ে যাবেন। এইরকম করে সম্পূর্ণ টাস্ক আপনারা পূরণ করবেন। ভিডিওটি স্কিপ করার পরে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ টাস্কগুলো পূরণ করছি। তো সম্পূর্ণ টাস্ক পূরণ হলে এখানে কিন্তু সাইন চিহ্ন এসে যাবে, তাহলে বুঝবেন আপনার টাস্কগুলো সম্পূর্ণ হয়েছে। তো তারপরে আপনাদেরকে ষোলো থেকে সতেরোটা কয়েন ফ্রিতে দেওয়া হবে। এরপরে আপনারা ট্যাপ ট্যাপ করে মাইনিং স্টার্ট করতে পারেন। তো মাইনিং স্টার্টের জন্য আরও আরপিএম বা কয়েনগুলো বাড়ানোর জন্য দেখতে পাচ্ছেন বুস্ট অপশান, জাস্ট বুস্ট অপশানে একটা ক্লিক করে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন ডেলি বুস্টার, অর্থাৎ এখানে তিনটা করে ছয়টা ট্যাঙ্ক ফুল রয়েছে। জাস্ট এই ছয়টা ট্যাঙ্ক আপনাদেরকে নিতে হবে প্রত্যেক দিন। তো চব্বিশ ঘন্টা পর পর এই ছয়টা ট্যাঙ্ক নিতে পারেন। জাস্ট গটিতে ক্লিক করবেন, গটিতে ক্লিক করার পরে এখানে যত পারবেন কয়েনগুলো নেওয়ার জন্য, বেশি কয়েন পেতে অবশ্যই হাতের পাঁচটা আঙ্গুলেই কাজে লাগাতে হবে। তো কয়েনগুলো কানেক্ট হওয়ার পরে আবার বুস্টে ক্লিক করবেন। বুস্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মাল্টি ট্যাপ, এনার্জি লিমিট, তো চার্জিং স্পিড, তো এই তিনটা বুস্টার কিন্তু আপনাদেরকে নিতেই হবে।
বেশি বেশি কয়েন মাইনিং করার জন্য এই তিনটা বুস্টার আপনাদেরকে নিতেই হবে। অর্থাৎ যে টোকেনটা আপনারা আর্নিং জেনারেট করছেন জাস্ট এইখানেতে কিছু কিছু সংখ্যক কাটা হবে, জাস্ট এগুলো সব কিছু অ্যাক্টিভ করতে হবে। তা না হলে আপনারা এইখান থেকে ভালো স্পিডে আপনারা মাইনিং করতে পারবেন না। এখানে অবশ্যই আপনাদেরকে তিনটা বুস্টারে নিতে হবে। তো অবশ্যই আপনাদেরকে রিকমেন্ড করবো, এখানে দেখতে পাচ্ছেন লেভেল, লেভেলটা একটু দেখবেন। লেভেল অবশ্যই বারো থেকে চোদ্দো লেভেল পর্যন্ত রাখবেন, অর্থাৎ বারো থেকে চোদ্দো লেভেল পর্যন্ত বাই করবেন। এতে করে আপনাদের টোকেনের হারটা অনেক দ্বিগুণ হিসাবে বেড়ে যাবে। তো ভাই এই প্রজেক্টটা কেউ মিস করবেন না, কারণ নোট কয়েন দেখেন যে আমরা তিন থেকে চার মাস মাইনিং করার পরে হাজার হাজার টাকা অনেকজনে কিন্তু পেয়েছি। নোট কয়েন বা ট্যাপসওয়াপের ন্যায় পাই আরও বিশাল বড় প্রজেক্ট, আমরা সকলেই জানি। তাই দেরি না করে এখনই তাদের বটে জয়েন হয়ে নেবেন এবং মাইনিং সিস্টেমটা চালু রাখবেন। এখানে একটু লক্ষ্য করবেন তাদের এই পর্যন্ত টোটাল শেয়ার ব্যালেন্স পাঁচ মিলিয়নের মতো। তো ভাই pi wallet বটের আরও আপডেটিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।